কিছু কিছু মানুষ আছে দেখবেন হঠাৎ করে গরিব হয়ে যায় এ হঠাৎ করে কেন গরিব হয় জানেন এর মধ্যে বিশটা কারণ আছে হঠাৎ করে গরিব হওয়ার বিশটা কারণ আছে এই বিশটা কারণ থেকে কারো মধ্যে যদি একটা কারণ থাকে সে একদিন হঠাৎ গরিব হয়ে যাবে কিছু কিছু মানুষ দেখবেন ভালো ব্যবসা করে ভালো চাকরি করে একেবারে সচ্ছল কিন্তু এমন একটা সময় এসে একেবারে হাত পা ভেঙে পড়ে যায় একেবারে হঠাৎ করে গরিব হয়ে যায় এর কারণ হলো এই বিষটা কারণ থেকে একটা কারণ তার মধ্যে আছে এই জন্য তার এই অবস্থা যদি আপনার মধ্যে এই কারণ থেকে থেকে একটা থাকে একদিন আপনিও ফকির হয়ে যাবে তাই আসুন আমরা কারণগুলো জেনে নেই যদি এই কারণগুলো আপনার মধ্যে থাকে এখনই পরিহার করতে হবে তা হলে আপনার ভবিষ্যতে মারাত্মক বিপদ হতে পারে আল্লাহ হাবিবাহ আলহিমসাল্লাম বিশ্ব নবী আলাইহি রসুল্লাহ বলেন কোনো ব্যক্তি যদি চায় আল্লাপা লালমিন তার হায়াত বৃদ্ধি করে তার রিজিক বৃদ্ধি করে দে ওই ব্যক্তি যেন মেহমানের কদর করে যে ব্যক্তি মেহমানের কদর করবে মেহেমানকে সম্মান করবে মেহমানকে উত্তম রিজি খাওয়াবে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লাম বলেন আল্লাহ পাক রব্বুল আলম তার রিজিক বাড়া দিবে তার রিজিক আল্লাহ পাক বৃদ্ধি করে দিবে এখন আমাদের বাড়িতে মেহমান আসলে আমাদের মন খারাপ হয় চেহারা কালো হয়ে যায় না এটা কখনোই করা যাবে না মেহমান আসলে আপনার ভাগ্য ভালো হবে আপনার রিজিক প্রশস্ত হবে আপনি মনে করতেছেন মেহমান এসেছে আপনার রিজি খাবে রিজি কমে যাবে না মেহমান তার নিজের রিজিক খেতে এসেছে কেউ কারো রিজিক খায় না এটা সত্য তার কিছু রিজিকের অংশ আপনার রিজিকের সাথে মিশ্রিত হয়ে আছে আর ওটাই সে করবার জন্য আপনার কাছে এসেছে আপনার রিজিক খাওয়ার জন্য আসে নাই বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাহ মেহমানদারি বড় পছন্দ করতেন নবীজি কখনো মেহমান সারা খাবার খেতেন না যখন দোস্তরখানে বসতেন কোন মেহমান নাই আল্লাহর হাবিব রাস্তায় চলে যেতেন দাঁড়িয়ে থাকতেন কোনো পথিক যদি রাস্তা দিয়ে চলে যেত বিশ্বনবী তাকে ডেকে দোস্তরখানে বসায় দিতেন কারণ আল্লাহর হাবিব তো জানেন যে ব্যক্তি মেহমান কিনে খাবার খায় তার রিজিকে আল্লাহ বারাকা বাড়ায় দেয় এই জন্য আল্লাহর হাবিব সবসময় মেহমানদেরকে নিয়ে খাবার খেতে এই জন্য আল্লাহ রসুল বলেন কোন ব্যক্তি যদি চায় আল্লাহ তার হায়াত বৃদ্ধি করে দেখ তার রিজিক বাড়ায় দেখ সে যেন মেহমানের কদর করে এই জন্য শ্বশুর বাড়ির লোকজন আসলে মন খারাপ করবেন না এই জন্য আমি আপনাদেরকে ভালো করে বলি যখন মেহমান আসবে খোলা মনে আদর করবেন আপ্যায়ন করবেন আপনার কপাল বলো মেহমানকে কিন্তু সব সময় দাওয়াত দিয়েও পাওয়া যায় না এই জন্য শ্বশুরবাড়ির লোকজন আসলে মন খারাপ করবেন এটা কিন্তু নয় কারণ আপনার কপাল ভালো আল্লাহ তাআলা আপনার বাড়িতে পাঠাইছে আপনার রিজিক বৃদ্ধি করবার জন্যে আপনার বিপদ মুক্ত করবার জন্য আসলে আমরা জেনে নেই যে বৃষ্টি কারণ কার মধ্যে থাকলে আল্লাহ তাআলা তার রিজিক কমায় দিবে রিজিক সংকৃর্ণ করে দিবে এর মধ্যে একটা কারণ হলো ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকা যে ব্যক্তি ফজরের নামাজ না পড়ে ঘুমায় থাকে অথবা কোন ব্যক্তি ফজরের নামাজ আদায় করেছে কিন্তু সাথে সাথে আবার ঘুমিয়ে পড়েছে আল্লাহ হাবিব sallallahu alaihi wasallam বলেন আল্লাহ তার রিজিক সংকীর্ণ করে দেবে রিজিক কমায় দেবে হাদিস শরীফের মধ্যে আছে আল্লাহর হাবিব sallallahu alaihi বলেন ফজরের পরে সকালটা অত্যন্ত বরকতপূর্ণ সময় এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরিস্তাদেরকে দিয়ে দিয়ে দুনিয়ার মধ্যে রিজিক প্রেরণ করেন রিজিক বণ্টন করা হয় যারা ফজরের পর ঘুমিয়ে থাকে অথবা ফজরের নামাজ পড়বার পরেও যারা সাথে সাথে ঘুমায়া পড়ে আল্লাহ তালা এদের রিজিক থেকে বঞ্চিত করে এদের রিজিক জঙ্গলার মধ্যে গিয়ে জীবজন্তুর মধ্যে বন্টন করে দেওয়া হয় এই জন্য সাপদার কখনো ফজরের নামাজ না পড়ে ঘুমায় থাকবেন না অথবা ফজর পড়েছেন সাথে সাথে শুয়ে থাকবেন না ফজরের নামাজ পড়ে সূর্য উদিত হওয়া পর্যন্ত একটু সময় জিকির আসকার করবেন সূর্য উদিত হওয়ার 15 20 মিনিটের পরে দুই রাকাত সালাতুল ইশরাক আদায় করবেন আল্লাহর হাবিব বলেন ইশরাকের সালাত দুই রাকাত আদায় করলে আল্লাহ পাক একটা কবুল ওমরা সওয়াব দান করে আর এই সময়টা দেই রিজিক বণ্টন করা হয় এই জন্য সাহাবীরা বলে আল্লাহর হাবিব যখন আমাদেরকে যুদ্ধের প্রেরণ করতেন সকাল বেলা রেডি করতেন প্রস্তুত করতেন সকালে প্রেরণ করতেন কারণ সকালের সময়টা খুবই বরকতপূর্ণ সময় আবার সাহাবীরা বলেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ আমাদেরকে বলতেন সকালবেলা তোমরা ব্যবসা করো কারণ সকালের ব্যবসার মধ্যে আমরা অধিক মুনাফা করেছি সকালের ব্যবসার মধ্যে অধিক লাভবান হয়েছে আমরা এই জন্য গ্রাম এলাকার মধ্যে দেখবেন সকালবেলা বাজার জমি সকালের বাজারে টাটকা সবজি পাওয়া যায় টাটকা মাছ পাওয়া যায় একদম তরুতজা মাছ পাওয়া যায় আর শহরের মানুষগুলো সকালে ঘুমায় থাকে সকাল দশটা নয়টা দশটা এগারোটা বাজে বাজারে যায় এই জন্য রসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন সকালের সময়টা বরকতপূর্ণ সময় আর সকালবেলা যারা ব্যবসা করবে এই ব্যবসার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচুর পরিমাণে বারাকা দান করবে এই জন্য এক নম্বর কারণ হল যে ব্যক্তি ফজরের নামাজের সময় ঘুমিয়ে থাকে অথবা ফজরের নামাজ আদায় করেছে সাথে সাথে ঘুমায় পড়ে ওই ব্যক্তি রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুমিয়ে দেবে ওই ব্যক্তি রিজিক কমে যাবে রিজিক সংকীর্ণ হয়ে যাবে কারণ রিজিক বন্টন করে ওই সময় আর ওই সময় ঘুমিয়ে থাকে সে রিজিক থেকে বঞ্চিত হয় দুই নাম্বার আসরের সময় ঘুমাবেন না কোন ব্যক্তি যদি আসরের পরে ঘুমায় তার রিজিক কমে যায় তার রিজিক সংকীর্ণ হয়ে যায় এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসরের সালাত আদায় করবার পরে কেউ তোমরা ঘুমাবে না ওই সময়টা ইম্পর্টেন্ট সময় কারণ আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam বলেন আসর থেকে মাগরিবের সময়টা তোমরা ইবাদতের মধ্যে কাটাও জিকির আজকারের মধ্যে কাটাও যুরুদ ইস্তিগফারের মধ্যে কাটাও কারণ আল্লাহ তাআলা ফজরের পরে অথবা আসর থেকে মাগরিবি সময়ের মধ্যে কিয়ামত সংগঠিত করবেন এইজন্য সময়টা বড় ভয়ঙ্কর সময়টা বড় ইম্পর্টেন্ট আবার আল্লাহর হাবিব বলেন প্রতিদিন জুমার জুমার দিন প্রত্যেক জুমার দিনাসর থেকে মাগরিবের সময় দোয়া কবরের সময় এই জন্য ওই সময়টা ইম্পর্টেন্ট সময় সময় কে কমায় থাকবে না ওই সময় কমায় থাকলে পাক রিজি কমিয়ে দেয় তিন নম্বর কারণ হলো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা তাদখুলুল মালায়িকাতু বাইতান কালবুন ঘরে কুকুর অথবা কোনো প্রাণীর ছবি থাকে ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতারা প্রবেশ করে না আর আল্লাহর রহমতের ফেরেশতারা প্রবেশ না করলে ওই ঘরে কোত থেকে রিজিক পৌঁছানো হবে রিজিক তো রহমতের ফেরেশতারাই নিয়ে আসে অনেকেই কুকুর পালে কুকুরকে আদর করে যত্ন করে আপনি কুকুর পালন করেন কোনো বাধা নাই কিন্তু যে করে বা দুধবন্দী করেন যে করে আপনি ঘুমান যে করে আপনি রিজিক খান ওই করে কুকুরকে আপনি জায়গা দিবেন না কারণ ওই করে কুকুর থাকলে আল্লাহ রহমতের ফেরিস্ততা আসবে না। একবার আম্মাদার সাল্লাউর আদি আল্লাহ তা আল্লাহ দেখলেন আন্দ হাবিব সাল্লাল্লাহ আলাহি সাল্লামের মন খারাপ আম্মাজা মনে সালমা জিজ্ঞাসা করলেন ইয়া রসুল্লাহ আপনার মনটা খারাপ কেন জানতে পারি আল্লাহ হাবিব বল্লাহ হে উম্মে সালমা শোনো আমার কাছে তিন দিন আগেই জীবরাইলা আসবার কথা তিন দিন হয়ে গেল এখনো পর্যন্ত জীবরাইল আসতেছে না এই জন্য কোন খারাপ কেন আসতেছেন আমি নিজেও বলতে পারি না হে উম সালমা দেখো তো আমার করে কোনো কিছু আছে নাকি তালাশ করে দেখা গেল আল্লাহর হাবিব সাল্লাহ আলহি ও সাল্লাম যে খাটিয়ার মধ্যে ঘুমায় তার নিচে একটা কুকুরের বাচ্চা দেখা যায় আল্লাহ হাবিব বললেন তাড়াতাড়ি বের করো বের করবার পরে কৃষ্ণনবী একটু পানি ছিটিয়ে দিলেন আর মুহূর্তের মধ্যে জিব্রাহিম ঘরে চলে এল আল্লাহ হাবিব বললেন ও জিব্রাহিম ভাই তিন দিন আগেই তো কথা কেন আসলে না বলে ইয়া রসুল আল্লাহ যে করে কুকুর অথবা কোনো প্রাণীর ছবি থাকে ওই আল্লাহর রহমতের বেরেছে তারা কোনোদিন ঢুকে না এই কুকুরের বাচ্চা থাকার কারণে আমি আসতে পারি নাই এক নম্বর কারণ ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকা দুই নাম্বার কারণ হলো আসুরের পরে ঘুমানো তিন নাম্বার কারণ যেই ঘরে কুকুর থাকে চার নাম্বার কারণ হলো আসুরো যেই ঘরে কোনো প্রাণীর ছবি থাকে যেই ঘরে কোনো পশু পাখি অথবা কোনো প্রাণীর ছবি থাকে ওই ঘরে আল্লাহ রহমতে ফেরেশতারা প্রবেশ করে না আপনি বড় আদর করে যত্ন করেন ঘরের মধ্যে আপনার বাবার ছবি টানিয়ে নিয়ে রেখেছেন আপনার মায়ের ছবি টা নিয়ে রেখেছেন অথবা কোনো পশু পাখির ছবি মাছের ছবি অথবা কোনো পাখির ছবি যার প্রাণ আছে টানিয়ে নিয়ে রেখেছেন অঙ্কন করে রেখেছেন মুই করে আল্লাহ রহমতের ফেরেস তারা কোনোদিন প্রবেশ করবে না হ্যাঁ প্রয়োজনীয় ছবি যেগুলো আছে পাসপোর্টের জন্য হজের জন্য চাকরির জন্য

যে ব্যক্তি বড় কৃপন আল্লাহত আল একদিন তাকে কৃপন বানিয়ে দেয় একদিন তাকে ফকির বানিয়ে দেয় আদি শালি ফের সাল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি উসাল্লাম বলেন সাফিউ করিবুম মিনাল্লাহ করিবুম মিনাল মিনান্না করিবুম মিনারিদুম মিনান্নার দান খাই যারা তারা আল্লাহর নিকটবর্তী মানুষের নিকটবর্তী জান্নাতিক নিকটবর্তী জাহান্ন নাম থেকে দৌড়ে আল বখিলু আর বখীর কথা বলছে বখিলুক বাঈদুম মিনাল্লাহ বাঈদুম মিনান নাস মিনাল জান্নাত ক্বারীবুম মিনান নার বখিল জারাত আল্লাহ থেকে দূরে মানুষ থেকে দূরে জান্নাত থেকে দূরে জাহান্নামে নিকোটাবর্তী এইজন্য সাবধান সাবধান কখনো এই কাজগুলো করবেন না কৃপ্রতা করবেন না অনেক মানুষ আছে ভিক্ষুক করে আসলে ভিক্ষুককে তাড়িয়ে দেয় আল্লাহ রসুল বললেন যখন তোমাদের দরজার মধ্যে কোনো ভিক্ষুক আসবে খালি হাতে তাড়িয়ে দিও না

আল্লাহ তাআলা বলে হেনবি এতিম দের প্রতি আপনি সদয় হন কটুর হবেন না সাবধান আল্লাহ হাবিব ভিতিমদেরকে বড় ভালোবাসতে জিনিস ভিতিম ছিলেন ছয় নম্বর বিশ্বনবী মোহাম্মদের রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইকু সাল্লাম বলেন দাঁড়িয়ে কখনো তোমরা প্রসাব করবে না দাঁড়িয়ে প্রসাব করলে রিজি কমে যায় হায়ান কমে যায় আল্লাহ অসন্তুষ্ট হয় আর যে কাজে আল্লাহ অসন্তুষ্ট হয় ওই কাজে বারাকা চলে যায় দাড়ি প্রসাব করলে জীবনে একটা এমন রোগ হয় যেই রোগ আর কোনোদিন সারে না এই জন্য সাবধান দাঁড়িয়ে কখনো প্রসাব করবেন না দাঁড়িয়ে প্রসাব করা মারাত্মক গুণা সাত নাম্বার দাঁড়িয়ে পানি পান করবেন না দাঁড়িয়ে পানি পান করা নিষেধ যে ব্যক্তি দাঁড়িয়ে পানি পান করবে গুনাহগার হবে সুন্নতের খেলাফ হবে আল্লাহ তাআলা তার হায়াত কম তার রিজি কমায় দিবে আল্লাহর হাবিব বলেন তোমরা আমার সুন্নাত পালন করো মান আহিয়া বি সুন্নাতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহী আল্লাহ হাবিব বলে শেষ জামানায় যে ব্যক্তি আমার একটা সুন্নাতের আমল করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামা এক 100 গোলা কাটা শহীদের সওয়াব দিয়ে দিবে একটা সুন্নাতের আমল করবে পানি পান করার মধ্যে ছয়টা সুন্নাত আছে ছয়টা সুন্নাত পালন করলে 60000 শহীদের সওয়াব এক নাম্বার সুন্নাত হলো পানিটা ভালো করে দেখে নেবেন দেখে পানি পান করা দুই নাম্বার বসে পানি পান করা তিন নাম্বার দোয়া পাঠ করা চার নাম্বার তিন শ্বাসে পানি পান করা এরপরে পাঁচ নাম্বার বসে পানি পান করা এরপরে দোয়া শেষে দোয়া বলা আলহামদুলিল্লাহ বলা ডাক হাতে পানি পান করা এই ছয়টা সুন্নত কোন ব্যক্তি যদি পানি পানের সময় আদায় করতে পারে ছয় শত গোলাকাটা শহীদের সওয়াব আল্লাহ দিয়ে দিবে দেখে পানি পান করা ডান হাতে পানি পান করা তিন শ্বাসে পানি পান করা দোয়া পড়া বসে পানি পান করা পানি পান করবার শেষে আবার দোয়া পড়া আলহামদুলিল্লাহ বলা এই আমলগুলো করার চেষ্টা করবেন তাহলেই তো আপনার ব্যক্তি জীবন পারিবারিক জীবন আল্লাহ শান্তি রহমান ঢেলে দিবে আট নম্বর কখনই গোসলের জায়গার মধ্যে প্রসাব করবেন না কারণ যে ব্যক্তি খানার মধ্যে প্রসাব করে আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হয়ে যায় ফেরেশতারা রাগান নিতে হয় আল্লাহ তাআলা তার রিজিক কমিয়ে দেয় এরপরে আট নাম্বার কখনই ওজুর স্থানে আপনি প্রস্রাব করবেন না যেখানে অজু করা হয় ওই জায়গার মধ্যে কখনোই প্রসাব করবেন না ওই জায়গার মধ্যে প্রসাব করা সম্পূর্ণ নিষেধ ওই জায়গার মধ্যে প্রস্রাব করলে রিজিক কমে যায় হায়াতের বারাকা নষ্ট হয়ে যায় কারণ ওজু পবিত্র জিনিস আর প্রসাব অপবিত্র জিনিস এই দুইটাকে একত্রিত করবার জন্য যাবেন না কারণ দুর্গন্ধযুক্ত জায়গার মধ্যে ফিরিস তারা থাকে না এই জন্য দশ নম্বর হলো যখন আপনি খাবার খাবেন খাবার খাওয়ার সময় পরনের কাপড় দিয়ে আপনার মুখ মুছবেন না অনেক এমন মানুষ আছে যে মানুষটা খাবার খাওয়ার পরে পরনের কাপড় দিয়েই মুখ মুছে ফেলে মহিলারা আচল দিয়ে মুখ মুছে অনেক গ্রামের সাধারণ বাবারা আছে লুঙ্গি দিয়ে মুখ না এই কাজগুলো করবেন না আল্লাহ

এই নখের মধ্যে অনেক ময়লা থাকতে পারে যদি আপনি এই দাঁত দিয়ে নখ কাটেন এই ময়লা নাপাকিও থাকতে পারে কত কাজ করে ভিতরে ঢুকলে ভিতরে নাপাক হয়ে যায় আর এই অবস্থায় ইবাদত বندگی করলে তো আপনার ইবাদত কবুল হবে না এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা কখনোই দাঁত দিয়ে নখ কাটবে না দাঁত দিয়ে নখ কাটলে রেজিক কমে যায় এই কাজগুলো কখনো করা যাবে না আর দশ নম্বর হলো হিংসুটে যারা হিংসুকের রিজি আল্লাহ ক্ষমায়া দেয় কিছু কিছু মানুষ আছে হিংসা করে দেখবেন অন্যের ভালো দেখতে পারে না যাদের ভিতরে হিংসা তারা কিন্তু জীবনে কোনো কিছু করতে পারে না রসুল করিম সাল্লাহ আলহিউসাল্লাম বলেন মান কা না ফি কালবিহি হাবাতু খোরদাল মিনাল কিবির লা ইয়াদখুলুল জান্নাতা অন্তরে জাররা পরিমাণ অহংকার থাকবে দেখবেন শীতের মৌসুমে তিনের সিদ্র দিয়ে সূর্যের রশনি ঘরে প্রবেশ করে এই সূর্যের রশনির মধ্যে কি জন উঠতে থাকে দরাও যায় না স্পর্শ করাও যায় না এর থেকে ছোট বস্তুকে যারা বলে এই পরিমাণ হিংসা অন্তরে থাকলে ওই ব্যক্তি কোনোদিন এই পরিমাণ অহংকার অন্তরে থাকলে ওই ব্যক্তি কোনোদিন হীন জান্নাতে ঢুকবে না আল্লাহ তার রিজি কমায় হয় বারো নম্বর হলো কিবৎকারী যে ব্যক্তি হিংবৎ করে অনেক মানুষ আছে কেবদ করে বলা তা গুকুম বা দ আইয়ো হেকুম আইন লাহমা আছি হিমাই ফাঁকারি তুম হ্যাঁ ইমান দাঁড়া তোমরা একে অপরে গিবত করো না সাবধান তোমরা একে অপরে পর নিন্দা করো না কারণ হলে আয়া আদো আয়ো হে গো তুমি কি পছন্দ করো আইয়া একগুলো লাহেমা আছি মৃতপাইয়ের গোষ্ট পছন্দ করো খেতে যেমন মৃতপাইয়ের গোষ্ট তুমি খেতে পছন্দ করো না ঠিক তেমনি ভাবে ফাঁকারি তুম তারা তাকে নিন্দনি হলো গিবৎ গিবৎ কখনোই করবে না যে ব্যক্তি করে তার আমল নষ্ট হয়ে যায় নিজিকের বরকত কমে যায় সে একদিন গরিব হয়ে যায় এক ব্যক্তি আল্লাহ হাবিবের সামনে আসলো আল্লাহ নসুল সাল্লাই বললেন যাও তুমি দত করে আসো কেন ইয়া রাসুল আল্লাহ তোমার দাঁতের মধ্যে গোস্ত দেখা যায় তাজা তাজা গোস্ত ওই সাহাব বললো ইয়া রাসুল আল্লাহ আমি তো গোস্ত বক্ষণ করি নাই বললো যদি গোস্ত বক্ষণ না করো নিশ্চয়ই তুমি গিবোধ করেছ ওই সাহাবি তখন বললো হ্যাঁ আমি গিবোধ করেছি এই তো তোমার দাঁতের মধ্যে গোস্ত হো যাও যাও তাড়াতাড়ি যাও তোমার মুখ দত করে আসো ওই সাহাবি দাঁতের গোড়ায় হাত দিয়ে দেখে তাজা তাজা গোস্ত বের হয় আল্লাহ রসুল পরেছে যে ব্যক্তি গিবোধ করে সে ব্যক্তি মৃত বের গোস্ত খাবার সমান এই জন্য করা যাবে না এবার তেরো নম্বর হলো যে ব্যক্তি নামাজ আদায় করে না বাহ্যিক দৃষ্টিতে দেখতে পারেন ওই ব্যক্তি ধনী কিন্তু এমন একদিন আসবে ওই ব্যক্তি গরিব হয়ে যাবে ফকির হয়ে যাবে আল্লাহ হাবিব সাল্লাহ আলহিম বলেন বলুম আয়ো হাসা বুদিহি লা বদু ইয়া উ মন কিয়ামতি সলা কেয়ামতের এদিন নামাজের হিসাব হবে নামাজের হিসাব ছাড়া কেউ এক পদমড়তে পারবে না ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল নামাজ ইংনাসলা তাহ্না আলিল ফাসা ইভন মুঙ্কা ওয়েলে নি খরুল্লাহ হি একবার হুঁয়া মা তাস নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল আর গ্রহিত কাজ থেকে ফিরা রাখে যে ব্যক্তি সালাত আদায় করবে আল্লাহ তালা সমস্ত গুনাহ থেকে তাকে হেফাজত করবে নামাজ মানুষকে সমস্ত অশ্লীল আর গ্রহিত কাজ থেকে ফিরা রাখে পনেরো নম্বর হলো যে ব্যক্তি যত বেশি কৃপন হবে গরিব দান করবে না এতিম দান করবে না মিসকিন কে দান করবে না আল্লাহ তাআলা তার রিজিক কমায় নেবে আর যে ব্যক্তি যত বেশি দান করবে আল্লাহ তাআলা তত বেশি তার রিজিক বাড়ায়া দিবে মান জা আবিল হাসানাতি ফাদাহু আশরু আমসালিহা যে ব্যক্তি আল্লাহর রাস্তায় এক টাকা দান করবে আল্লাহ তাআলা তাকে দশ টাকা দান করবে সুতরাং এই জন্য যে ব্যক্তি এক গুণ দান করবে আল্লাহ তাআলা দশ গুণ বাড়ায়া দিবে এই জন্য যত বেশি দান করবেন আল্লাহ তাআলা তত বেশি আপনাকে দিবে ১৬ নম্বর হলো পিতা মাতার খেদমত যে ব্যক্তি তার পিতা মাতাকে যত বেশি ভালোবাসবে যত বেশি খেদমত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিক তত বেশি বাড়ায়া দিবে পিতা মাতাকে ভালোবাসতে হবে পিতা মাতার স্থান আল্লাহর পরে আল্লাহ নিজেই বলেন ওয়াকু রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাই তোমার রব সুরান্ত সিদ্ধান্ত দিয়েছে আল্লাহ ছাড়া কার গোলামি করা যাবে না আল্লাহ ছাড়া কার ইবাদত বندگی করা যাবে না এরপরে আল্লাহ হুকুম হলো তোমরা তোমাদের পিতা সন্তুষ্ট করো আজকে বন্ধুরে খাওয়ান বান্ধবী রে খাওয়ান শ্বশুর শাশুড়িকে খাওয়ান চতুর্দিকে কত চালাবেলাকে পেলাকে কিন্তু পিতা মাতার খবর রাখেন না আল্লাহ কসম করে বলছি একদিন আপনার রিজিক আল্লাহ বন্ধ করে দেবে একদিন আল্লাহ আপনাকে ফকির বানিয়ে দেবে এই জন্য সাবধানে কাজগুলো কখনো করবেন না সতেরো নম্বর হলো যে ব্যক্তি বেশি বেশি মিথ্যে কসম করে যে ব্যক্তি মিথ্যে বেশি বেশি কসম করে ওই ব্যক্তি মিথ্যাবাদী বেশি বেশি কসমকারীর দোয়া আল্লাহ কবুল করে না ওই ব্যক্তি জিগাল না কমায় আদায় আর আঠারো নম্বর হলো যে ব্যক্তি বেশি বেশি পরকিয়া করে পরকিয়াকারী যে ব্যক্তি বেশি বেশি পরকিয়া করে যে ব্যক্তি জিনা করে আল্লাহ তাআলা তার রিজিকের বারাকা উঠায় নাই জিনার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালা তাকরাবুয-যিনা

আহারে জিনার বাচ্চা পেটে কামড়াবে কলিজা গুরজা খেয়ে ফেলবে বলবে আল্লাহ তাড়াতাড়ি আমার বাচ্চা خلاص করেন পাঁচজন ফেরেশতা আল্লাহ পাঠায় দিবে পাঁচজন ফেরেশতা এসে চার হাত পাঁচ চারজন ধরবে আরেকজন স্থান দিয়ে জিনার বাচ্চা টেনে টেনে বের করবে ওই ব্যক্তি চিৎকার করবে কিন্তু তা চিৎকারে কেউ তাকে সহযোগিতা করবে না মা থাকবে সামনে বাবা থাকবে সামনে লজ্জায় মুখ দেখাতে পারবে না ওই দিন 19 নাম্বার যে ব্যক্তি বেশি বেশি কবিরা গুণা করে অনেক মানুষ আছে বেশি বেশি বড় বড় গুণা করে চুরি করে জিনা করে মদ পান করে মিথ্যা কথা বলে অনেক সম্পদ দখল করে আল্লাহ তাআলা এদের হালা রিজিক উঠায় আনা হে যে কোনো সময় আল্লাহ তাদের উপরে গজব নাজিল করে দেখবেন অনেক বড় বড় মানুষকে একদিন আল্লাহ রাস্তার ফকির বানায়া দেয় দেখেন না অনেক বড় বড় ছিল এখন নাম বলার দরকার নেই বুঝে গেছেন হাজার হাজার কোটি কুড়ি টাকার মালিক এখন রাস্তার ফকির হয়ে রাস্তার মধ্যে ঘুরতেছে শেষ বিশ নাম্বার স্বামীকে জেনারে কষ্ট দেয় সাবধান সাবধান স্বামীকে কখনো কষ্ট দিবেন না আল্লাহ হাবিব সল্লহ আলাহিও সাল্লাম বলেন জেনার এরা স্বামীকে কষ্ট দেয় তাজা রিজিক বন্ধ হয়ে যায় বলতে পারে রিজিক কেমনি বন্ধ হয় দেখেন না স্বামী হয়তো ডিভোর্স দিয়ে দেয় নতুবা স্বামীর সংসার থেকে আল্লাহ স্বামীকে আল্লাহর দিকে নিয়ে যায় তখন স্ত্রী একা হয়ে পড়ে রাস্তায় ঘুরে বিধবা হয়ে যায় কপালে দুঃখ নবীজি বলেন আমি জাহান নামে যখন গেলাম কিছু নারীকে দেখলাম তাদের জিব্বার মধ্যে বরশি লাগাইয়া ঝুলায় রাখছে জিজ্ঞাসা করলাম জিবাইল এরা কারা বলে এরা শুনাল্লাহ দুনিয়ার জমিনে স্বামীর বড় কষ্ট দিত এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এদের জিব্বার মধ্যে বর্ষি লাগায় ঝুলায় রাখছে এই বিশটা কারণ যার মধ্যে আছে ওই ব্যক্তি একদিন ফকির হয়ে যায় একদিন ধ্বংস হয়ে যাবে যদি আপনি বাঁচতে চান অবশ্যই আপনাকে এই বিশটা কারণের একটা থাকলেও অন্তর থেকে বের করতে হবে যদি এগুলো থেকে বেঁচে থাকতে পারেন তাহলে ইনশাল্লাহ আল্লাহ তালা আপনাকে দুনিয়াতে অবশ্যই রিজিকের কষ্ট থেকে হেফাজত করবে ইজ সম্মান বাড়ায় দেবে বালা মুসিবত থেকে হেফাজত করবে সুন্দর একটা জীবন আল্লাহ দান